সস্তায় মোবাইলের ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর বড় একটি পাইকারের দোকানে যে দোকান থেকেও অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টর কিনে ব্যবসা করতে পারবেন তাদের কাছে থ্রি এম এম গ্লাস থ্রি গ্লাস এছাড়াও রয়েছে গরিলা গ্লাস পাশাপাশি বিভিন্ন ধরনের টেম্পারেট গ্লাস রয়েছে এছাড়াও ব্যাক কাভারের মধ্যে তাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাক কাভার রয়েছে ব্যাক কাভারের ডিজাইন নরমালি এক দুই মাস বা পনেরো দিন পর পরে চায়নারা বেশি চেঞ্জ করে থাকে মানব যাতে সবসময় ব্যাক কাভারগুলো একটা থেকে আরেকটা চেঞ্জ করে বা একটু ব্যাক কাভার ডেইলি চেঞ্জ করে এই জন্য চাইনারা বেশি চেঞ্জ করার মতো ডিজাইনও তৈরি করে থাকে সো ব্যাক কাভার স্ক্রিন প্রোটেক্টরা পাইকার দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি কত দাম সুপারিশ এটা অনেক পপুলার চলে সবসময় এটা বর্তমানে কত

45 টাকা অরজিনাল আর এটা কি কোয়ান্টিটি দেখা গেল অনেক দুদিন আছে দুটো কোয়ালিটির ভিতর দুটো কোয়ালিটি একটা অরজিনাল একটা নরমাল একটা একটা কপি হ্যাঁ এটা নরমাল হলো 32 50 32 টাকা 50 50 পয়সা আর হইলো একটা 45 টাকা যত বেশি নেই এটা কম বেশি হবে না দামে বুঝতে পেরেছি মানে যাই হোক এটার দাম কত বর্তমানে এটা বর্তমানে ভাই 80 টাকা এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের তাহলে মধ্যে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর এরকম কি তো এই কভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন মানে মোট কথা বলতে শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে আবার এর নিচে আর কভার নাই সিলিকন এইটাই সর্বনিম্ন একদম বলা যায় এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তে জি জি ওয়াই 20 এটা ওয়াই এটা এটা কোম্পানির পাওয়া যাবে

এখানে মানে এটার মধ্যে কেবাই ডিজাইন আরো আছে এটা মোটামুটি লেডিস এর মধ্যে নতুন এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে গুলো দেখাইলাম সো যদি কোনো ব্যাক কাভার লাগে অল মডেলে দেওয়া যাবে এটার ভিতরে পানি কাভারটা কি বেশি চলে এখন না কম চলে এটা বেশি চলে বর্তমানে এটা পানি কাভারটা একটু

গ্লাস এবং ব্যাক কাবারের কালেকশনের মধ্যে বলতে গেলে তাদের কাছে সব ধরনের গ্লাস এবং ব্যাক কভার কালেকশন রয়েছে সো কোয়ালিটির কথা বলতে গেলে থেকে ভালো নর্মাল সব কিছুই পাবেন ক্যামেরা প্রোটেক্টর পাবেন ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের থ্রি এম এম পাবেন নর্মাল প্রোটেক্টর পাবেন সব ধরনের প্রোটেক্টরই পাবেন চাইলে কল করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য